তোমরা কেমন দেখলে বলো।
অনেক
স্কুলে ক্রিসমাসের জন্য স্কুলে পারফরমেন্স আছে, তো এখন আমি সবজি কেটে নিব, স্কুল থেকে নিয়ে আসলাম। বিকালে স্কুলে ক্রিসমাসের জন্য স্কুলে পারফরমেন্স আছে, তো আমাদেরকে ইনভাইট করেছে, সেখানে যেতে হবে। তার জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না করে কমপ্লিট করে দিই। আমাদের টাইমিং আসে 4:30টার সময়, তো ম্যাডাম বললো 4:30টার সময় যেতে আর কি। তো এখন সবজি নিয়ে নিয়েছি, এখন বাজে ওই 12:30টার মতন। তো ভাত রান্না করতে হবে, ভাত রান্না করতে করতে টাইমিং হয়ে যাবে। 3:30টার সময় আসবে আমার মেয়ে, ওই ওখানে পৌঁছাতে পৌঁছাতে 4:30টার মতন আর কি, এরকম আর কি বলেছে আর কি। তো চলো আমি ততক্ষণে সবজিগুলো কেটে নিই। চলো তোমরা দেখতে থাকো, আর কিন্তু ব্লগ ভিডিও দেখতে কিন্তু একদমই তোমরা মিস করবে না। আমি সবজিগুলো ততক্ষণ কেটে নিই। একটা ফটো তুলে নিত, থাম্বনেল বানিয়ে নিত। বললে ভিডিও অনেক হয়ে গেছে না।
তো তোমরা তো শুনতেই পেলে, আমি এখন বসে গেছি সবজি কাটতে। তারপরে ওই বিকালবেলা যেতে হবে, christmas হবে এখানে, প্রোগ্রাম হবে আর কি, সেখানে যেতে হবে। তো আমার মেয়ের, ছোটো মেয়ের স্কুলে হবে আর কি। স্কুলের এখানে আমাদের ক্যাম্পের ভিতরে মেন্স ক্লাব আছে, ওখানে হবে, ওয়েলফেয়ার ক্যাম্পে।
আজকেও জল নেই, কী অবস্থা এখানে, এত জলের সমস্যা। তো সবজি তো কেটে নিয়েছি, তোমরা তো দেখতেই পারলে। সকালবেলা রুটি করেছি, এখানে পনির আছে, ভাবছি পনিরগুলো একটু গরম করে নিই। আর হলো কি ডাল রান্না করলাম, ডাল এখানে প্রেশার কুকারে রেখে দিয়েছি। পনিরগুলো একটু গরম করে ডালে দিয়ে দিব, আমার মেয়ে ডাল খাবে, ওই তাতে পনিরও খেয়ে নিবে। তো এখানেই গরম করে নিই। এদিকে ভাত হচ্ছে, টমেটো কেটে নিয়েছি, টমেটোটা দিব একটুখানি সবজিতে দিয়ে সবজিটা বসিয়ে দিব এখন।
তো চলো বন্ধুরা, আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, আর আমার মেয়েকে পাঠিয়ে দিয়েছি আমার বোনের সঙ্গে হসপিটালে। আজকে এখানে ইঞ্জেকশন আর পোলিও দিচ্ছে। তো আমি ওকে বলছি পোলিও খাওয়ার জন্য নিয়ে যা। তো আবার আমাকে এসে বলছে তোমার সব ডকুমেন্টস লাগবে, যেটা পোলিও কার্ড লাগে। তো আমি তো পোলিও কার্ড নিয়ে আসিনি, আর 5 বছর এখনও হয়নি তার জন্য। তো 5 বছর হলে পরে তখন ইঞ্জেকশন লাগবে তখন। তো আমি বলছি ওকে শুধু পোলিও খাওয়াই নিয়ে আয়। তো বলছে কে যেন ওকে বললো, ও ঘুরে চলে আসলো। তো আমি ওকে বললাম তুই একটু ভাতগুলো দেখ, আমি যাই গিয়ে দেখে আসি, হসপিটাল আমাদের সব ক্যাম্পের ভিতরে আছে, তো আমি গিয়ে তাড়াতাড়ি করে আসি। তো ওকে দেখতে বললাম ভাত।
আর ভাতগুলো এখানে জল ফেলে শুধু নামাইছে। আজকে পোলিও খাওয়াবে তো, তার জন্য দেখো ওকে পোলিও খাওয়াতে নিয়ে যাব। চলো ঘুরে আসলো অর্ধেক রাস্তা থেকে।
পুষ্পারাজ পকড়ো।
তো আমাদের রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেল। এখানে ফুলকপি আলু একটু ঝোল ঝোল করলে ভালো হলে হয়,
ঝোল ঝোল দিলা করলো নয়,
অল্প করে রস রস।
তো আমি স্কুল থেকে নিয়ে আসার পর মেয়েকে খাওয়ালাম, খাওয়ানোর পর ওকে বললাম একটু রেস্ট করো, তারপরে ওই বিকালবেলা যেতে হবে সেই জন্য। তো আমি এখন ওই ওর ভাত খাওয়াতে খাওয়াতে ও ভাত খেলো না, একটুখানি খেলো, আর ওর ভাতগুলো আমি এখন বসে বসে খাচ্ছি। তো চলো ডাল ভাত আর সবজি করেছি, শুকা সবজি, খুব টেস্টি হয়েছে। তো এখন বসে বসে খাচ্ছি, গরম গরম খেতে আমার খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে ঠান্ডার দিনে। চলো এখন রেডি করে দিব।
माला पहनोगे?
देखिए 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 कैसे हुआ, देखो इसका डांस परफॉर्मेंस আছে, এর ডান্স পারফরমেন্স আছে, রেডি হয়ে যাচ্ছে, দেখো পুরোপুরি রেডি হয়ে যাক।
क्या क्या
তার দেখাও তো একটু সাইড হয়ে যাও, এখন পাঙ্ক লাগাবে। চলো এই যে পাঙ্কটা খুলছে এখন, একটু সাইড হয়ে যা।
তোমাকে হেভি লাগছে।
দেখো कैसे लग रही है, দেখো इधर দেখো এই যে পরি, এই যে পায়রি কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে।
आंटी बन जाऊंगा।
দেখো আমার পয়রিকে এর ডান্স দেখবে নাকি তোমরা, তো তোমরা দেখার জন্য রেডি। চলো এখন যাবো, আমার সক্স পরতে হবে, ঠান্ডা।
पापा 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 बंदे। मैम ने कहा है मम्मी पापा के साथ आना।
প্যারেন্টস।
पेरेंट्स मैम
कौन बोला? मैम ने बोला, मैम को बोलना एक दिन, बोलना है एक दिन।
फालतू बोलना।
नहीं, मैम को बोलना एक दिन जो मेरे को क्या सिखाया, इंग्लिश भी नहीं बोलना आता है मेरे को, ऐसे बोलना।
চলো রেডি হয়ে গেছি। আসো इधर घूमो, देखिए देखिए देखो, पीछे पीछे जाओ, पीछे पीछे देखो, पीछे देखो, गिर जाओगे गिर जाओगे गिर जाओगे पीछे।
তো চলো এখানে কেমন পারফরমেন্স হয় তোমরা পুরোটাই দেখতে পারবে, পুরো ভিডিওটা তোমাদের তার জন্য দেখতে হবে। চলো।
দেখা দেখা।
बाप रे, परी तो उड़ के जाते हैं तो पैदल चलते हैं।
আমাদের ক্যাম্পের ভিতরে যেখানে ওয়েলফেয়ার মিটিং হয়, এখানে মেন্স ক্লাব বলে, সেখানে চলে আসলাম এখন রেডি ফেডি হয়ে। দেখো কত স্টুডেন্ট চলে এসছে। আর জানো তো বন্ধুরা, বাচ্চাগুলো সেম ড্রেস স্যান্টা বানিয়ে চলে এসছে, মানে স্যান্টা সেজে চলে এসছে। কত সুন্দর যে লাগছে না কি বলবো, একদম ছোট ছোট বাচ্চাগুলো এত সুন্দর করে সেজে এসে সবাই স্যান্টা। আর মেয়েগুলো মানে ওই যে গার্লসগুলো, যেগুলো গার্লস বেবি, সেগুলো একদম রেড ফ্রক, দারুণ মানিয়েছে, মানে খুব সুন্দর আমরা এনজয় করেছি ওখানে। তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আজকে হলো 24শে ডিসেম্বর, আজকে থেকে তো christmas শুরু ইভেন আজকে, তাই না বলো? আজকে রাত 12টার সময় যারা খ্রিস্টানরা তারা রাত 12টার সময় ওরা যীশু খ্রিস্টের বার্থডে মানাবে, তাই তো? তো আমরা যখন ছিলাম কোহিমাতে, ওখানে তো পুরো ডিসেম্বর মাস পুরো নভেম্বর থেকে শুরু হতো, কি বলো তো, ওখানে লাইটিং পুরো একদম ডিসেম্বর নভেম্বর থেকে শুরু, ডিসেম্বর তো পুরো থাকেই থাকে, এদিকে আবার জানুয়ারি অবধি থাকে। মানে দেখতে যে এত ভালো লাগতো ওখানে কি বলবো, পুরো একদম কোহিমা শহরটা এত সুন্দর, মানে দেখতে দেখার মতন আর কি। একদম পাহাড়ের উপরে তো একদম উঁচু নিচু, খুব সুন্দর লাগে। আর লাইটিং, সবার ঘরে ঘরে লাইটিং, খুবই ভালো লাগে। আমরা ওখানে ছিলাম তখন, আমি এই চ্যানেলটা আমার ছিল না, ওই জন্য এই চ্যানেলে তোমরা দেখতে পারবে না। আমার আরেকটা চ্যানেল আছে, ওখানে তোমরা দেখতে পারবে। তো চলো দেখো কত সুন্দর করে ডান্স করছে নান্না মুন্না, একদম ছোট ছোট বাচ্চাগুলো। তোমরা দেখো কেমন লাগছে, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে বন্ধুরা প্লিজ। আর অনেক লোক হয়েছে, মানে যতগুলো স্কুলে পড়ে তাদের প্যারেন্টসকে ডেকেছে। তো আমরা প্যারেন্টস লোক গেছি বেশিরভাগ আর কি, ওখানে মারাই গেছে আর কি, বাবা তো যায়নি, বাবারা ডিউটি করে, আবার ওখানে গিয়ে টাইম ওদের আছে বলো। তো দেখো আমরা এখন বসে বসে খুব আনন্দ করছি ওখানে বন্ধুরা। তোমরা কেমন মানে কেমন তোমাদের লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর ম্যামগুলো না একটার পর একটা পারফরমেন্স, মানে ওখানে যে স্কুলে পড়ছে আমার ছোটো মেয়ে, সেই স্কুলে ওই নার্সারি থেকে এলকেজি ইউকেজি ইয়ে মানে এই কয়েকটা ক্লাসেই আছে। তো তোমরা দেখো মানে একটার পর একটা পারফরমেন্স মানে করে যাচ্ছে করে যাচ্ছে, আর এত যে ভালো লাগছে কি বলবো। ওই যে আমার মেয়ে দেখো ওখানে তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, ওই যে পার্পল কালারের অ্যারো চিহ্ন দিয়েছিলাম একটু আগে, একটু পিছনে করে দেখে নাও তোমরা। তো ওই ডান্স করছিল, তো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। যে যেখান থেকে দেখছো, যদি ভালো লেগে থাকে তাও কমেন্ট করে জানাবে, যদি খারাপ লেগে থাকে তাও কমেন্ট করে জানাবে, অবশ্যই জানাবে। কিন্তু না জানাতে মানে কেউ যেন ভুলবে না, আর একটা করে লাইক করে দিবে সবাই। তারপরে দেখো ওই এলকেজি ক্লাসের বাচ্চাগুলো এখন ডান্স করছে। সর্বপ্রথম হলো নার্সারি ক্লাস, এখন এলকেজি ক্লাসের, তো তারপরে হবে ইউকেজি ক্লাসের। তো দেখো এখন ওরা কত সুন্দর ডান্স করছে। এখানে না কপিরাইটের ভয় থাকে, ওই জন্য গানটা আমি দিতে পারিনি। তো এখানে ওই সান্টা ক্লজ সান্টা ক্লজ গানটা আছে না, সেটাই গান এখানে মানে ওখানে দিচ্ছিল। আর এত লোক হয়েছে কি বলবো, সত্যি বলবো, মানে এতটা ভালো লাগে আর কি। ওই যে বললাম না, কোহিমাতে যখন ছিলাম তখন এগুলো না কিছুই হতো না, ওই স্কুলে করাতো না ওরা, মানে ঠিকই, কিন্তু স্কুলে কেন জানি না করাতো না আর কি। এইদিকে দেখছি প্রত্যেকটা অকেশন, প্রত্যেকটা স্কুলের যেটা থাকে আর কি, যেমন 15ই জানুয়ারি ওটাও এখানে মানে এরা করে স্কুলের, রিপাবলিক ডেও করে, আবার এটাও করে। খুবই ভালো লাগে এই দিকের স্কুলগুলো। এই দিকের স্কুলগুলো না একটু আলাদাই কালচার, আমাদের ওখানকার স্কুলের একটু আলাদা, বাঙালি যতই বলো। তো এইদিকে মানে সব কিছু বাচ্চারাও জানে যে আজকে christmas, কালকে অমুক, মানে এরকম সব কিছুই আর কি একটু বেশি বেশিই জানে। আমার যেটা মনে হয়, আমি যত মানে একটু থেকে আর কি বুঝতে পারলাম আর কি এদিকে।
মানে যতটা আর কি জানি। তো আমার বড় মেয়ের স্কুলে হচ্ছে না, আমার বড় মেয়ের স্কুলে কি হয়েছে আজকে জানো তো, ওই যে সান্টার গিফট বক্সের আর কি ওখানে গিফট বক্স বানানো, এগুলোই হয়েছে ওদের অ্যাক্টিভিটি। তো এগুলোর জন্য আমি ওকে অনেক কিছু জিনিস কিনে দিয়েছি, আবার একটা বক্স দিয়ে দিয়েছি, সেই বক্সটাতে ওখানে ও সাজাচ্ছিলো আর কি, বানাচ্ছিলো, অ্যাক্টিভিটি যাকে বলে ওটাই আর কি করছিল। তো দেখো এখন এই যে ইউকেজি ক্লাস, মানে সব থেকে বড় ক্লাস আর কি ইউকেজি, তো ওরা ডান্স করছে এখন বড় বাচ্চাদের, তো বেশ ভালোই লাগছে, তো খুব সুন্দর। আর এখন পারফরমেন্সটা শেষের দিকে, শেষ হয়েও গেল। এখন কেক কাটিংটা সবার লাস্টে করলো। আর অফিসার্স ম্যামগুলো এসছে, মানে অফিসারের ওয়াইফগুলো। তো দেখো যেগুলো ওখানে আছে, ম্যাডাম আছে, প্রিন্সিপাল ম্যাম আছে, ওই যে হালকা হালকা পিঙ্ক পরেছে ওই প্রিন্সিপাল ম্যাম, যেটা ফ্রক পরেছে ওই। আর এখানে ওই অফিসারের ওয়াইফগুলো আছে, ওরা মিলে সবাই মিলে কেক কাটিং করছে। তারপরে বাচ্চাদেরকে কেক দিবে, তারপরে পারফরমেন্সটা শেষ হবে, তখন আমরা চলে যাব। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানাবে।
আমরা পারফরমেন্স শেষ করে চলে আসলাম। এখন ড্রেসটা চেঞ্জ করাতে হবে, খুলে দিতে হবে। পরির ডান্স তোমরা কেমন দেখলে বলো।
मम्मी खिलाया क्यों?
আর ইধর আও, ফটাফট আও।
नहीं।
ভেতরে তিনটা ফটো একসাথে তুলে থেকে আসলাম, এসে কাপড় এখন ভাঁজ করে রেখে দিব। ছাদের উপর কাপড় ছিল, সেগুলো নিয়ে আসলাম, একদম অন্ধকার হয়ে গেছে। তো এগুলো এখন ভাঁজ করে রেখে দিব, এগুলো এখন আর দরকার নাই। এই সান্টা ক্লজের কাপড় এগুলো রেখে দিতে হবে। তো চলো এগুলো ভাঁজ করে, নীলাক্ষী দেখা যাচ্ছে, এগুলো ভাঁজ করে রেখে দিই এখন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা ওখানে গেলাম, খুব মজা করলাম। আর লাস্টে যেগুলো বাচ্চা পারফরমেন্স করলো কেক পেলো না আর কি, এটাই আর কি দুঃখের বিষয়। এত কেক নেওয়ার জন্য মারামারি কাটাকাটি। তো বাচ্চাকে এটাই কথা দিয়ে ভুলিয়ে আনছি যে হ্যাঁ বাড়ি দোকান মার্কেট থেকে এনে দিব।
তোমরা কিন্তু ভিডিও দেখতে ভুলবে না, নেক্সট ভিডিও আরও ভালো ভালো আসতে চলছে, কারণ আমি কোয়ার্টার ছেড়ে চলে যাচ্ছি।
ভিডিওটা।
এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। কেমন লাগলো christmas ব্লগ তো অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা করে লাইক করে দিবে আর ভিডিওটা শেয়ার করে দিবে। বাই বাই, দেখা হচ্ছে আরেকটা ভিডিও।